কোন সন্ত্রাসীকে রাস্তায় কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম করার সুযোগ দেয়া হবে না।
ছাত্র জনতা 2024-এর 5ই আগস্ট আমরা যেমন ফ্যাসিস্ট এবং স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ করেছি, আমরা আমাদের ভূমিকার মাধ্যমে ছাত্র জনতাকে সাথে নিয়েই আমরা চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটা বাংলাদেশ আমরা করবো ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের জনগণের প্রত্যাশার আলোকে এখন পর্যন্ত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার কারণেই তারা আজকে অনলাইনের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে বাংলাদেশকে আবার অস্থির করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতাকে সাথে করে নিয়ে তাদের যে কোনো অপতৎপরতাকে রুখে দেবে ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি যে তাদেরকে গ্রেপ্তার না করার কারণে, তাদের অবৈধ অস্ত্র উদ্ধার না করার কারণে, তাদের পাচার করা অর্থ এবং তাদের অবৈধভাবে উপার্জন করা অর্থ এখন পর্যন্ত সরকার উদ্ধার না করতে পারার কারণে তাদের সে অবৈধ অস্ত্রের মাধ্যমে আমাদের ছাত্রদের উপরে, জনতার উপরে এখনো কোথাও কোথাও তারা হামলা পরিচালনা করছে। আমরা সরকারের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাতে চাই, দ্রুত সময়ের মধ্যে এই অবৈধ অস্ত্র, সন্ত্রাসী এবং পাচার করা অর্থ উদ্ধার করেই এই বাংলাদেশের মানুষের কাছে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা আরও দাবি জানাতে চাই, আজকের যে পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতার সাথে সেদিন ভূমিকা পালন করেছিল বলে আওয়ামী লীগ সকলের মধ্য থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে সেদিন নিষিদ্ধ করেছিল। নিষিদ্ধ করার মধ্য দিয়ে দেশের মানুষের কাছে এটি পরিষ্কার করা হয়েছে, সেদিন আন্দোলন সংগ্রামের অগ্রপথিক হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির জনতার হৃদয়ে স্থান করে নেতৃত্বের কাতারে ছিল বলেই আওয়ামী লীগ আমাদেরকে টার্গেট করে নিষিদ্ধের তালিকায় নিয়ে তারাই গোটা পৃথিবীতে এখন নিষিদ্ধ হয়ে গিয়েছে। সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন আমাদের প্রধান অতিথি যে বক্তব্য রেখেছেন, আমাদের সম্মানিত সভাপতি যে নির্দেশনা দিবেন, আমরা আমাদের প্রিয় অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধকে, স্বাধীনতাকে আমরা এমনভাবে কাজে লাগাবো, ভবিষ্যতে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন নয়, বরং আর কোন স্বৈরাচার যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেরকম একটা রাষ্ট্র, সেরকম একটা রাজধানী, সেরকম একটা ঢাকা মহানগরী আমরা প্রস্তুত করবো ইনশাআল্লাহ। সেটার জন্য আপনাদের কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছে। আওয়ামী লীগের তৎকালীন নেত্রী তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তাদের কিছু অনুসারীরা এখনো বিভিন্ন জায়গায় যারা উকিঝুঁকি দিচ্ছেন, কিংবা তাদেরকেও যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেওয়ার চিন্তা করেন, তাহলে তাদেরও আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত করে বাংলাদেশের জনগণ তাদেরকেও প্রতিরোধ এবং মোকাবেলা করবে।
সেজন্য আমরা প্রত্যাশা করব আমাদের জনগণের প্রত্যাশার আলোকে আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে তারপরে বাংলাদেশের জনগণের প্রত্যাশার আলোকে একটি নির্বাচন দিতে হবে। তার আগে অবশ্যই জনগণের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রিয় প্রতীক, এদেশের মানুষের we want জাস্টিসের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে এবং সেই আন্দোলন বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা আমাদের বাংলাদেশকে একটি মুক্ত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার যে অর্জন, যে সুখ মানুষের মধ্যে এসেছে, সেটাকে আমরা অর্থবহ করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আমাদের আজকের এই কর্মশালায় এসে প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য সহযোগিতা করেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সেশনের এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি।
5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের যে স্বপ্ন, we want justice, যে স্বপ্ন বৈষম্যমূলক বাংলাদেশ চায়, যে স্বপ্ন দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বসবাস উপযোগী একটি বাংলাদেশ চায়, এই যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করছে এবং আজকে বাংলাদেশে একটা বৈষম্যমূলক, বৈষম্য মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য জনগণের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে জনগণের আকাঙ্ক্ষা, ছাত্র সমাজের আকাঙ্ক্ষা এবং জামাত ইসলামী বাংলাদেশের যে কর্মসূচি এবং পরিকল্পনা, যে আকাঙ্ক্ষা, যে চাওয়া পাওয়া, যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সবটা আজকে এক মোহনায় এসে মিলিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি ইতিবাচক ধারার রাজনীতি এখানে প্রতিষ্ঠিত করতে চায়। আমরা বিরোধিতার জন্য বিরোধিতা নয়, সমালোচনার জন্য সমালোচনা নয়, প্রতিশোধ গ্রহণের জন্য আমাদের কর্মসূচি নয়, বরং বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের 18 কোটি মানুষের উন্নয়নের জন্য, 18 কোটি মানুষের মুক্তির জন্য, স্বাধীন সার্বভৌম নতুন বাংলাদেশের আজকের যে অবস্থান সেটিকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে এদেশে জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় তৎপর এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নতুন ধারার রাজনীতি বাংলাদেশে প্রণয়ন করতে চায়। আপনারা দেখেছেন যে আমাদের আমিরে জামাত নতুন ধারার রাজনীতির একজন প্রবক্তা, তিনি 5ই আগস্টের চলমান আন্দোলনের সময় আমাদের নির্দেশ দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ গোটা দেশেই আন্দোলনরত ভাইদের পাশে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সহ শুকনো খাবার, পানি সাপ্লাই দিয়েছে এবং ছাত্র জনতার আন্দোলনের পাশাপাশি থেকে দলমতের ঊর্ধ্বে দেশের জন্য, জনগণের জন্য ভূমিকা পালন করেছে। যারা শহীদ হয়েছেন সমস্ত শহীদ পরিবারকে আমিরে জামাতের পক্ষ থেকে নির্দেশনার আলোকে গোটা বাংলাদেশে আমরা 2 লক্ষ করে টাকা পৌঁছিয়েছি। আমরা যারা হাজার হাজার মানুষ আহত হয়েছে, আমরা অধিকাংশ আহত মানুষের কাছেই জামাত ইসলামী বাংলাদেশের কর্মসূচির অংশ হিসেবে আমরা সহযোগিতার হাত, তাদের চিকিৎসা নিশ্চিত করার জন্য, তাদের পাশে থাকা, সাহস দেওয়ার জন্য আমরা আমাদের ভূমিকা পালন করেছি। আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে 5ই আগস্টের আন্দোলনের 6 মাস পূর্তিতে 5ই ফেব্রুয়ারি প্রেস ক্লাবে, ঢাকার প্রেস ক্লাবে জামাত ইসলামী বাংলাদেশের উদ্যোগে আমিরি জামাতের উপস্থিতিতে সারা বাংলাদেশের 11টি প্রেস ক্লাবে একযোগে 5ই আগস্টের শহীদদের জন্য 10 খণ্ডের একটি প্রকাশনা ইতিমধ্যে স্মারক গ্রন্থ তৈরি করা হয়েছে এবং তার উদ্বোধন করেছেন তিনি। এটা একটা এখানে এই তালিকা তৈরি করার ক্ষেত্রে, এই স্মারক গ্রন্থ তৈরি করার ক্ষেত্রে এখানে দল মতের বিবেচনা করা হয় নাই, যারাই শহীদ হয়েছেন এবং তাদেরকেই এই তালিকায় নিয়ে আসা হয়েছে এবং আগামী দিনেও এখনও যাদের তালিকা এখানে সন্নিবেশিত হয়নি সেগুলো সংগ্রহের কাজ চলছে। আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পরে যখন গোটা দেশের বিভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী উপাসনালয়গুলোকে পাহারা দেওয়ার জন্য আমির জামাতের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, এগুলো পাহারা দেওয়া হয়েছে। রাত জেগে জামাত শিবিরের কর্মীরা পাহারা দিয়েছেন, এদেশের সাধারণ মানুষ পাহারা দিয়েছেন, যাতে করে উপাসনালয়গুলো কেউ ভেঙে দিতে না পারে, যেন রাজনীতি করতে না পারে, তাদের সম্পদ যেন কেউ লুটপাট করতে না পারে। সেই জন্য আমির জামাত যে নির্দেশনা দিয়েছিলেন সেই নির্দেশনার আলোকে গোটা বাংলাদেশে জামাত এবং ইসলামী ছাত্র শিবির সহ এদেশের জনগণ, ছাত্র সমাজ এগুলোকে পাহারা দিয়েছে।
যে আমিরে জামাত সেই সময়ে আমিরে জামাত সহ জামাত ইসলামীর নেতৃবৃন্দ ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছেন। পরবর্তীতে ভিন্ন ধর্মাবলম্বীদের সব ধরনের প্রতিষ্ঠান, সব ধরনের সংগঠন যতগুলো রয়েছে সবার সাথে বারবার মিটিং করা হয়েছে। বৌদ্ধ সম্প্রদায় যারা রয়েছেন তাদের সাথেও ঢাকার রাজধানীতে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মিটিং করেছেন। আমরা পরিষ্কার করে বলেছি যে অমুসলিমদের, ভিন্ন ধর্মাবলম্বীদের যে সমস্ত উপাসনালয় রয়েছে সেগুলোর দায়িত্ব হচ্ছে পাহারা দেওয়ার, এগুলোর সুরক্ষার দায়িত্ব, এদের পাশে থাকার দায়িত্ব সরকারের। কিন্তু 5ই আগস্টের পরবর্তীতে যেহেতু 8 তারিখ পর্যন্ত সরকার ছিল না, 8ই আগস্ট পর্যন্ত, সেই সময় জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে দায়িত্ব পালন করা হয়েছে। সরকার দায়িত্ব গ্রহণের পর আমরা ওই ভিন্ন ধর্মাবলম্বীদের নেতৃত্বের সাথে বসেই আমরা আমির জামাতের নির্দেশনার আলোকে আমরা ধীরে ধীরে আমাদের পাহারাগুলোকে আমরা প্রত্যাহার করেছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চলেছে। এরপরেও জামাতের আমিরের পক্ষ থেকে, জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে যেখানে বিপদ মুসিবত, যেখানেই নির্যাতিত নিপীড়িত মানুষ, যেখানে ভূমিধস, যেখানেই বন্যা, যেখানে অতিবৃষ্টি, যেখানে অগ্নিকাণ্ড, যেখানেই নদী ভাঙন, সেখানেই আমিরি জামাতের পক্ষ থেকে নিজে আমিরি জামাত ছুটে গিয়েছেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সর্বস্তরের নেতাকর্মীরা স্থানীয়ভাবে ঝাঁপিয়ে পড়েছেন। এক্ষেত্রে আমরা কখনোই দল মতের বিবেচনা করি নাই। আমরা এক্ষেত্রে কখনোই আমরা ধর্ম বর্ণের বিবেচনা করি নাই। সব সময় সব মানুষের কাছে মানুষের কল্যাণে আমিরে জামাত ছুটে গিয়েছেন, আমরাও ছুটে গিয়েছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্টের গণঅভ্যুত্থানে সময়ে যেমনিভাবে দলমতের ঊর্ধ্বে ভূমিকা পালন করেছেন, পরবর্তী সময়ে শহীদ পরিবার এবং আহতদের ট্রিটমেন্টের ক্ষেত্রেও আমরা দল মত এবং ধর্ম বর্ণ বিবেচনা করি নাই, সার্বিকভাবে মানুষের পাশে থেকেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে বাংলাদেশকে একটা জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য, বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার জন্য জামাত ইসলামী বাংলাদেশ সব সময় ভূমিকা পালন করেছে। ত্যাগ এবং কোরবানির নজরানা তারা পেশ করেছে এবং বাংলাদেশকে তারা এগিয়ে নিতে চায়। সুতরাং আগামী দিনে আপনারা খেয়াল করেছেন যে আমরা দল মত নির্বিশেষে সব মানুষের জন্যই আমরা ইতিবাচক ভূমিকা পালন করতে চাই। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি গঠনের মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা উন্নতির শিখরে নিয়ে যেতে চাই। সেই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নতুন ধারার যে রাজনীতি তৈরি করেছে, যে নতুন ধারার যে কর্মসূচি হাতে নিয়ে আজকে মাঠে নেমেছে, এটি নতুন নয়, প্রতিষ্ঠা লগ্ন থেকেই সেভাবেই আমরা ভূমিকা পালন করে এসেছি। কিন্তু এই প্রজন্ম, আওয়ামী লীগ আমাদেরকে 17.5 বছরে আমাদেরকে রাস্তায় নামতে দেয় নাই, আমরা কথা বলতে দেয় নাই, মত প্রকাশ করার স্বাধীনতা দেয় নাই। আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানোর কারণে জামায়াত ইসলামীর যে আদর্শ, যে ইতিবাচক কার্যক্রম, সেগুলো জনগণের সামনে আমরা তুলে ধরার সুযোগও আমরা কম পেয়েছি। সুতরাং আসুন আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, আগামী দিনে বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কার্যক্রম এবং কর্মসূচি নিয়ে ভূমিকা পালন করছে, এদেশের সর্বস্তরের জনগণ যদি জামায়াত ইসলামীর কর্মসূচির কে গ্রহণ করেন, আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে জামায়াত ইসলামের হাতকে যদি শক্তিশালী করেন, তাহলেই আমি বিশ্বাস করি আগামী দিনে শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখছি গাজীপুরের সন্ত্রাসী জাহাঙ্গীর, সাবেক মেয়র, যিনি 5ই আগস্টের আন্দোলনকে ভণ্ডুল করার জন্য সশস্ত্র বাহিনী নিয়ে, হুন্ডা বাহিনী নিয়ে, গুন্ডা বাহিনী নিয়ে যিনি রাজধানীর দিকে এগিয়ে আসার সময় উত্তরে ব্যাপকভাবে গণধোলাইয়ের শিকার হয়েছিলেন, সেই পলাতক জাহাঙ্গীর, তাদের গডফাদার পালিয়ে গিয়েছেন, আর উনি এখন পলাতক অবস্থায় থেকে তিনি অনলাইনে মিটিং করে নতুন করে গোটা রাজধানী সহ বাংলাদেশের সন্ত্রাস সৃষ্টির জন্য চক্রান্ত করছেন। সংগ্রামী ভাই বন্ধুগণ, এদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, লীগের কোন সন্ত্রাসীকে রাস্তায় কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম করার সুযোগ দেয়া হবে না। সংগ্রামী ভাইয়ের আমার, কোন সুযোগ দেয়া হবে না। আপনারা ওয়ার্ড পর্যায়ের তৃণমূলের সবচেয়ে কার্যকর শক্তি। আমরা আগামী দিনে রাজধানীকে ইসলামী আন্দোলনের রাজধানীতে পরিণত করতে চাই। আমরা প্রতিটি পরিবারে জামাত ইসলামীর কর্মী তৈরি করতে চাই। আমরা প্রতিটি পরিবারে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে পৌঁছে দিতে চাই। আমরা দল মতের ঊর্ধ্বে উঠে প্রতিটি মানুষের, ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে আমরা সহযোগিতার হাত নিয়ে দাঁড়াতে চাই। মানুষের অন্তরে জামাত ইসলামীর ব্যাপারে যে আগ্রহের জায়গা, আস্থার জায়গা তৈরি হয়েছে, তাদেরকে সেটিকে সুদৃঢ় ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য আমরা ইতিবাচক রাজনীতির যে ধারা জামাত ইসলামী তৈরি করেছে, সেই ধারাকে, রাজধানীকে সবার আগে আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
আমরা আজকের এই সমাবেশ থেকে, আজকের এই শিক্ষা প্রশিক্ষণমূলক আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলাম ঢাকা মহানগরীর সাবেক আমির, কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাবেক সেক্রেটারি জেনারেল, নির্যাতিত মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের আমরা অবিলম্বে মুক্তি চাই। আর যদি মুক্তি দেওয়া না হয় তাহলে আমরা অনতিবিলম্বে রাজধানীতে তীব্র আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়ে আমরা এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিশ্চিত করেই আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আসুন, আমাদের জামাত ইসলামী নিয়ে বহুমুখী ষড়যন্ত্র হচ্ছে, দেশ নিয়ে আজকে বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, একই সূত্রে গাথা। সুতরাং আগামী দিনে সকল ষড়যন্ত্র চক্রান্তের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রাজধানীর ইসলামী আন্দোলনকে, জামাত ইসলামীকে একটি শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করিয়েই আগামী দিনের সব ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। সে আহ্বান জানিয়ে এবং সেই জন্য অড়ে অড়ে ইউনিটে ইউনিটে শক্তিশালী সংগঠন, মজবুত গণভিত্তি সম্পন্ন সংগঠন, গণমুখী সংগঠন গড়ে তোলার মধ্য দিয়েই আমরা আগামী দিনে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আগাছার চাষ করা যায়, এই আগাছাকে আগে দূর করতে হবে, তারপরে সেখানে নতুন করে বীজ দিয়ে সেটা আবাদ করতে হবে। তো বিগত স্বৈরাচার সরকারের যে রেখে যাওয়া যে সমস্ত জঞ্জাল, এটাকে দূর করতে হবে, সংস্কার করতে হবে। আগে সংস্কার, তারপরে নির্বাচন, এইটা সকলের ডিমান্ড। এখন কেউ যদি কোনো লক্ষ্য নিয়ে বলে তাড়াতাড়ি নির্বাচন করেন, এটা আমার মনে হয় তারা নিজেরাও যদি মূল্যায়ন করে তাহলে এটা তাদের সঠিক সিদ্ধান্ত হবে না। কারণ আগাছার মধ্যে তো বীজ ছিটানো যায় না, বীজ তখনই কাজে লাগবে যদি আগাছা মুক্ত হয়, পরিবেশটা ঠিক হয়। তো বাংলাদেশে নির্বাচনের একটা পরিবেশ লাগবে, সেই পরিবেশ করতে যতটুকু সরকার যতটুকুই সময় দরকার অতটুকু সময় সরকারকে দেওয়া দরকার। আমরা মনে করি আবার এইটা সংস্কারের নামে দীর্ঘসূত্রিতা, এটাও কিন্তু একটা ষড়যন্ত্র হবে। সেজন্য দীর্ঘসূত্রিতা নয়, যত দ্রুত পারা যায় সংস্কার কাজকে শেষ করে নির্বাচনের ব্যবস্থা করে। এটা যদি হয় তাহলে আমরা সব সমস্যার সমাধান নির্বাচিত সরকারের মাধ্যমেই করতে পারবো ইনশাআল্লাহ।
তো সেজন্য আমি লম্বা কথা বলতে চাচ্ছি না, সংক্ষিপ্ত কথার মধ্যে দিয়ে শেষ করতে চাই। বাংলাদেশের মানুষ এখন আশা করে যে বাংলাদেশ যেন আগের মতো আবার ওই ধরনের জুলুম অত্যাচারের মধ্যে তারা যাতে নিপতিত না হয়, এবং যারা ষড়যন্ত্র করছে তাদেরকে যেন শক্ত হাতে মোকাবিলা করা হয়। কারণ দুর্বল কোনো প্রশাসন দিয়ে কিন্তু শক্ত জিনিসকে মোকাবিলা করা যায় না। শক্ত লোকের জন্য শক্ত প্রশাসন হতে হবে। সেজন্য যারা অস্ত্রশস্ত্র নিয়ে মানুষকে খুন করার যাদের অভ্যাস আছে, দেখামাত্র গুলি করার মতো নিষ্ঠুর নির্দেশ দেওয়ার যাদের এ ধরনের জঘন্য অভিজ্ঞতা আছে, তাদেরকে সাইজ করার জন্য, তাদেরকে শায়েস্তা করার জন্য ওই ধরনেরই পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে। ওই যে একটা কথা আছে না, যেমন যাক, এটা আপনাদের ভাষা, আমি আর অত দূর গেলাম না। মুগুর লাগবে এটা ঠিক, ঢালও যদি শক্তিশালী হয় তাহলে বিনা মুগুরে কি ঢালটা ভাঙবে? সেজন্য দেশকে ঠিক রাখার জন্য শক্তিশালী ভূমিকা আমাদের রাখতে হবে। সেজন্য প্রিয় ভাইরা, আজকে আমি যে বিষয়ের উপর কিছু কথা আপনাদের অলরেডি বলেছি, যে বিষয়টা ছিল সেটার কনক্লুশনটা এইভাবে করে শেষ করি। সেটা ছিল পরিবর্তিত পরিস্থিতিতে কিভাবে এই দেশে একটা পরিবর্তন আনার জন্য কি ধরনের পরিবেশ এবং কি ধরনের কাজ করা দরকার, সেই বিষয়ে আমার আলোচনা ছিল। সেটা ছিল দাওয়াতের উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার যে টেকনিক শিখিয়েছেন সে কথাগুলো আমি আপনাদের বলেছি। এখানে বুদ্ধিমত্তার সাথে মানুষকে ভালো আচরণের মাধ্যমে এদেশের মানুষকে ইসলামের দাওয়াত দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিয়েছিলেন সেইভাবেই আমাদের দাওয়াতি কাজ করতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখন থেকে, আগে যেমন প্রতিকূল পরিবেশ ছিল দাওয়াতি কাজ করতে আপনাদের বেশি বেগ পেতে হতো, আল্লাহ তাআলার মেহেরবানিতে এখন দাওয়াতি কাজ করার জন্য এ ধরনের বেগ পেতে হচ্ছে না, আলহামদুলিল্লাহ। এখন মানুষরা এগিয়ে আসছে। আমি তো গত পরশু দিন এলাকা থেকে আসলাম, রাজশাহী এলাকায়। সেখানে লোকেরা এসে জামাত ইসলামীতে যোগদান করার জন্য, এমনকি অমুসলিম পর্যন্ত জামাতে যোগদান করার জন্য আমার কাছে এসে বলে যে এখন থেকে আমরা জামাত ইসলামী করব। তো আলহামদুলিল্লাহ, আপনারা অনেক প্রচার মিডিয়াও দেখেছেন, বিভিন্ন জায়গায় আমির জামাতের বড় বড় কর্মী সম্মেলন, সেখানেও অমুসলিম যারা ছিলেন তারাও কিন্তু বক্তব্য রেখেছেন, তাদের মাধ্যমে আপনার মেসেজ পেয়েছেন। আমি শেষ করি এভাবে যে আসুন, বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে মানুষের কাছে কোরআনের আইন পৌঁছানোর দায়িত্ব পালন করতে হবে, এবং এই দায়িত্ব পালন আপনাদেরই করতে হবে। আপনার ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, ওয়ার্ডের যতগুলো পাড়া আছে, যতগুলো এলাকা আছে, এমনকি বিল্ডিং যে সব আছে, প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এই আয়াতের আলোকে, অর্থাৎ তোমরা আল্লাহর দিকে, রবের দিকে মানুষকে ডাকো। কি দিয়ে ডাকো?
উত্তম চরিত্র দিয়ে ডাকো, উত্তম কথার মাধ্যমে ডাকো, উত্তম পরামর্শ দিয়ে তাদেরকে ডাকো। তো আল্লাহ তাআলার এই কথাকে সামনে রেখে আসুন আমরা এই কাজটা করি। আমি শেষ কথা যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যান্য দলের মতো নয়। মাত্র 30 বছর 60 বছরের জীবনকে আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি এই 60 বছরের জীবন হচ্ছে আখেরাতে যে মহাজীবন আছে, যার শুরু আছে শেষ নাই, সেই জীবনকে সুন্দর করার জন্য আমরা কোটি কোটি বছরের জীবনকে সুন্দর করার জন্য কাজ করি। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর দায়িত্বশীলদেরকে ওই ভূমিকা পালন করতে হবে যে যেভাবে আমরা অনন্তকালের জন্য যে জীবনে প্রবেশ করব সেখানে যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হই, জাহান্নামের দাউ দাউ করে আগুন থেকে যাতে আমরা বাঁচতে পারি, জান্নাতুল ফেরদাউসে আমরা যাতে যেতে পারি। এখানে আপনারা তো আছেন, আমাদের সাংবাদিক বন্ধুগণ আছে, তাদেরকে সামনে নিয়েও আমরা কথা বলতে চাই। প্রত্যেকটা মানুষের কাজের হিসাব কাল কিয়ামতে আল্লাহর কাছে দিতে হবে। আপনি হাত দিয়ে কি করছেন, হাতে কথা বলবে, মুখ দিয়ে কি বলেছেন, মুখ পর্যন্ত বন্ধ করে দিয়ে সে রেকর্ড আল্লাহ তাআলা পেশ করবেন। যেটা সূরা ইয়াসিনে বলা হয়েছে যে আল্লাহ আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা সেদিনকে জবান বন্ধ করে দিয়ে হাতে কথা বলবে, পায়ে সাক্ষী দিবে। অন্য সূরাতে সূরা নূরে আল্লাহ তাআলা বলছেন যে সামুহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, তাদের কান সাক্ষী দিবে, তাদের চোখ সাক্ষী দিবে, তাদের চামড়া সাক্ষী দিবে। আল্লাহ তাআলা ওই চামড়া তখন বলবে না, ওই ব্যক্তি বলবে যে চামড়াকে যে তুমি কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? মায়ের পড়লে তো তোমার গায়ে মায়ের পড়বে, তুমি কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? চামড়া তখন কথা বলবে, আন্তাকাল্লাহ আন্তাকান আল্লাহ, আল্লাহ তাআলা কথা বলার শক্তি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ জি আন্তাকা কুল্লা শাইইন, সকল বস্তুকে সকল জীবকে যেভাবে আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছেন, শক্তি দিয়েছেন, আজকে আল্লাহ তাআলা আমাকেও সেভাবে শক্তি দিয়েছেন কথা বলার। অতএব আজকে দুনিয়াতে তুমি কি করেছো, কিভাবে চুরি করেছো, কিভাবে ডাকাতি করেছো, কিভাবে ছিনতাই করেছো, কিভাবে চাঁদাবাজি করেছো, কিভাবে মানুষকে খুন করেছো, জেনা ব্যভিচার করেছো, সকল খারাপ কাজের রেকর্ড সেদিনকে আল্লাহ তাআলা দেখাবেন। সেদিন আমাদেরকে আমরা কেউ বাঁচতে পারবো না যদি এই ধরনের খারাপ কাজে জড়িত হই। আমি কি আশা করব বাংলাদেশের মানুষকে, সচেতন মানুষকে আল্লাহর ভয় দিয়ে কাল কিয়ামতে শুধু দুনিয়ার জীবন নয়, দুনিয়ার জীবন সহ আখিরাতের জীবন, সকল জীবনকে সুন্দর করার জন্য আপনারা এখন থেকে বেশি বেশি দাওয়াতি কাজে ঝাঁপিয়ে পড়বেন। কি রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ?
এই কাজটা যত বেশি হবে তত আপনার নেকি পাবেন, তত বাংলাদেশের মানুষের তকদির ভালো হবে, এই জাতি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য সামগ্রিকভাবে কাজ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, যে রাষ্ট্রটা কায়েম করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশে ততদিন শান্তি হবে না, ততদিন জুলুম বিদায় হবে না, অত্যাচার, নির্যাতন, সন্ত্রাস, চাঁদাবাজি কিছুই দূর হবে না যদি না ইসলামী শাসন এখানে কায়েম হয়। ইসলাম আসলেই জুলুম পালাবে, অন্যায় চলে যাবে, অত্যাচার চলে যাবে, সব ধরনের খারাপ কাজ চলে যাবে। আলো আসলে অন্ধকার পালায়। একইভাবে ইসলাম হচ্ছে আলো, এই ইসলাম আসলেই বাংলাদেশ থেকে সকল অপকর্ম দূর হবে ইনশাআল্লাহ। একটি সুখী, সমৃদ্ধশালী, সুন্দর একটি বাংলাদেশ আমরা পাবো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনাদের মাধ্যমে সেই কাজটা অব্যাহতভাবে চালিয়ে যাওয়ার জন্য, দিনকে ভালোভাবে মানুষের কাছে বোঝানোর জন্য আপনারা এখন থেকে বেশি বেশি সময় দিবেন, এই আবেদন জানিয়ে এবং আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।